হ্যালো বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে খুবই প্রয়োজনীয় একটি টিপস নিয়ে হাজির হলাম। তো আপনারা হয়তো অনেকেই ফেসবুকে দেখেছেন এই ধরনের তেল, অনেকেই অনেক প্রোডাক্ট, অনেকগুলো কোম্পানি এই তেলগুলো বের করেছে। তো এই তেলটা আমি আজ নিজেই তৈরি করব। আর এই তেলটা তৈরি করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে আমি সেগুলো সব একত্রিত করে আপনাদের সামনে এসেছি। আর প্রথমেই বলি, এগুলো আমি সবগুলো আগে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আপনাদের সামনে এসেছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি নিয়েছি। প্রথমেই এখানে এটাকে বলে কালো কেশ, কেশ অনেকে কেশরাজও বলে, তো আমি এটা নিয়েছি। আর এখানে হলো জবা পাতা, তারপর মেহেদি পাতা, তারপর অ্যালোভেরা, আর এটা তো অনেকেই চিনেন, হয়তো বা নাম জানেন না, এটাকে বলে নয়নতারা ফুল। আর এখানে নিয়েছি নিম পাতা, আর এটা থানকুনি পাতা, আর এখানে নিয়েছি জবা ফুল। এই ফুলটা আমি আরও আগেই সংগ্রহ করেছিলাম, আমার সবগুলো উপকরণ সংগ্রহ করতে করতে আমার ফুলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এখানে নিয়েছি আমলকি, যেহেতু এটা আমলকির সিজন না, আমার এই আমলকিটা সংগ্রহ করতে অনেকটা সময় লেগেছে। আর এখানে আমি নিয়েছি আদা, আর হলো পেঁয়াজ, তারপর তেজপাতা, আর এটা হলো শিকাকাই, এটা হয়তো অনেকেই নাম জানেন না, তো এটা বাইনার দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। এটা মাথার জন্য অনেক উপকার। আর এখানে আমি নিয়েছি অলিভ অয়েল তেল আর ক্যাস্টার অয়েল তেল, আর এর সাথে আমি অবশ্যই নারকেল তেলটা ইউজ করব। আর এখানে আমি নিয়েছি মেথি আর হলো কালো জিরা। এবার এই যে গাছউক্ত ওষুধ, এগুলো আমি একসাথে থেতো করে রসটাকে প্রথমে বের করে নিব, তারপর আমি মূল রেসিপিতে যাব। তো প্রথমে আমি এগুলোকে একটু থেতো করে তারপর আবার ফিরে আসছি। প্রথমে আমি এই সাইজের একটা প্যান বসিয়ে নিলাম চুলায়। চুলাটা ধরিয়ে অল্প আছে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি একদম খাঁটি নারকেল তেল ব্যবহার করছি। এখানে আমি মানে আধা কেজি পরিমাণ তেলটা বানাবো। এখানে আমার তিন পার মতো নারকেল তেল আছে, আর আমি ক্যাস্টার অয়েল আর অলিভ অয়েল মিলিয়ে পুরো আধা কেজি বানিয়ে নিব। তো প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম সম্পূর্ণ।
এবার আমি অলিভ অয়েল আর ক্যাস্টর অয়েল এই তেলগুলো অ্যাড করে দিচ্ছি। এবার প্রথমে আমি এই তেলের মধ্যে কালো জিরা আর মেথি এগুলো দিয়ে দিচ্ছি। সব কিছুই দিয়ে দিব, তো এক এক করে দিতে একটু সময় লাগবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আরেকটি রেমেডি শেয়ার করা হয়নি। এখানে আমি দুই ধরনের বাদাম থেতো করে নিয়েছি, চীনা বাদাম আর পেস্তা বাদামটা। এটা চুলের অনেক উপকারে আসবে, আপনারা অবশ্যই এটাও দেওয়ার চেষ্টা করবেন। এবার এর মধ্যে আমি এই নয়নতারা ফুলগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি জবা ফুলগুলো। এবার আমি শিকাকাইগুলো ভেঙে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর আমি অ্যালোভেরা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তিন চারটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা পেয়ারা পাতা। এই পাতাটাও অনেক উপকার, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা চুল পড়া রোধ করে। এবার এখানে আমি মেহেদি পাতা, জবা পাতা, থানকুনি পাতা, নিম পাতা, কালো কেশরাজ সবগুলো একসাথে থেতো করে নিয়েছি। এবার এগুলোও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি পেঁয়াজ, আমলকি, আদা এগুলো থেতো করে রসটা বের করে নিয়েছি। এবার এগুলোও আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে এক চা চামচ তিল দিয়ে দিলাম। এটা আমার ঘরে ছিল তাই দিলাম, আপনাদের যে দিতেই হবে এমন কোনো কথা নেই। তবে চেষ্টা করবেন আমি যে উপকরণগুলো এখানে ব্যবহার করেছি সবগুলো দেওয়ার জন্য, তাহলে অনেক উপকার পাবেন। এবার সবশেষে আমি এর মধ্যে চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। আর সব কিছু দিতে দিতে এর মধ্যে আমার তেলের মধ্যে জালটাও চলে এসেছে। আমি এভাবে তেলটাকে এখন পঞ্চাশ মিনিট জাল করব। তারপর আমি আবারও ফিরে এসে আপনাদের দেখাবো আমার তেলের পজিশনটা কি।
পঞ্চাশ মিনিট পর আমি আবার ফিরে এসলাম। তো দেখুন এগুলো সব একদম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর ঠান্ডা হওয়ার পর তেলটাকে আমি কিভাবে সংরক্ষণ করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।